প্রভুর নামেতে আপনাদের প্রত্যেককে সালোম। আসুন আজকে যিশাইয় ভাববাদী পুস্তক থেকে আজকে কিছু বিশেষ প্রার্থনা বিষয় আপনাদের সামনে নিয়ে আসতে চাইছি। যিশাইয় পুস্তকে তিনটে প্রার্থনা বর্ণনা আছে। ওই তিন প্রার্থনা সারাংশ এই প্রকার আছে। প্রথম আছে, প্রভু আমাকে পবিত্র করুন। দ্বিতীয় আছে, প্রভু আমাকে মুক্ত করুন। আর তৃতীয়, প্রভু আমাকে সুস্থতা দিন, না হয়তো জীবিত রাখুন। এই তিনটে প্রার্থনার বিষয় আজকে আমি বলতে চলেছি। আসুন সবচেয়ে প্রথমে যিশাইয় পুস্তকে 6 অধ্যায়ে শুরু থেকে কিছু বাক্য আমি পড়ছি। যে বৎসর উষিয় রাজার মৃত্যু হয়, আমি প্রভুকে এক উচ্চ ও উচ্চ সিংহাসনে উপবিষ্ট দেখিলাম। তাহার রাজবস্ত্রের অঞ্চলে মন্দির পূর্ণ হইয়াছিল। তাহার নিকটে সরাফগণ দণ্ডায়মান ছিলেন। তাহাদের প্রত্যেকের জনের ছয় ছয় পক্ষ, প্রত্যেকে দুই পক্ষ দ্বারা আপন মুখ আচ্ছাদন করেন, দুই পক্ষ দ্বারা চরণ আচ্ছাদন করেন ও দুই পক্ষ দ্বারা উড্ডীন হন। আর তাহারা পরস্পর ডাকিয়া বলিতে লাগিলেন, পবিত্র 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 বাহিনীগণের সদাপ্রভু, সমস্ত পৃথিবী তার প্রতাপে পরিপূর্ণ। ভাই, এরা সবাই মিলে ঈশ্বরের আরাধনা করছিলেন। ঈশ্বরের বিষয়ে এরা কি বলছিলেন? বাহিনীগণের সদাপ্রভু পবিত্র আছে, পবিত্র আছে, পবিত্র আছে, এই বলে জীবিত ঈশ্বরের পবিত্রের বিষয় নিয়ে এরা নষ্ট করছিলেন।
শুধু তাই না, সমস্ত পৃথিবী তাহার প্রতাপে পরিপূর্ণ আছে। উঁচু শব্দ করে একে অপরকে ডেকে এরা বলে বলে দিচ্ছিলেন। প্রিয় ভাই ও বোন, যখন আমরা ঈশ্বরের উপস্থিতিতে আসি, তখন যদি আমরা চুপচাপ থাকি, এটা খুব ভালো আত্মিকতা তা নয়। যখন আমরা ঈশ্বরের উপস্থিতিতে আসি, আমরা অবশ্যই তার স্তুতি করতে হবে। দু হাত তুলে ঈশ্বরের আরাধনা করব এটা বলতে গেলেই, কেন যদি দুটো হাত উঁচু করে ঈশ্বরের স্তুতি না করি তাহলে ঈশ্বর বুঝতে পারবে না? ভাই, দুটি হাত তোলা এ সমর্পণের সূচক আছে। এইভাবে যখন আমরা দুটি হাত উপরে তুলি, আমরা আমাদের নিজেকে ঈশ্বরের হাতে সমর্পণ করি। এভাবে যখন আমরা হাত দেখাই, তখন আমরা ঈশ্বরের সম্মুখে দাঁড়িয়ে নিবেদন করি, প্রভু আমার সাহায্য করুন, আমি বিপদে আছি, আমাকে সাহায্য করুন, আমাকে ধরুন, আমাকে শক্তি দিন, আমাকে আপনি স্মরণ করুন, আমাকে সুস্থতা দিন, আমাকে দর্শন দিন। যখন আমরা এভাবে প্রার্থনা করি, দুটি হাত এভাবে থাকেন। আজ যখন প্রভুর মহিমা করি, যখন আমরা তাকে উঁচু করি, আর যখন আমরা নিজেকে সমর্পণ করি ও স্মরণ যখন আমরা চাইছি, তখন হাত ঠিক এইভাবে থাকে। এ দুটোই যখন আমরা দুটি হাত তুলে তার সে মহিমা দিয়ে থাকি, আপনিও সহভাগিতা হলে খুব ভালো হয়, কেননা এ খুব ভালো একটি আত্মিক ব্যক্তির লক্ষণ আছে। প্রভুর দাসরূপে যখন আমি যখন আপনাদেরকে বলি, আসুন আমরা ঈশ্বরের জন্য দাঁড়িয়ে গিয়ে ঈশ্বরের প্রার্থনা করি, এই যে দাঁড়িয়ে যাওয়া, এটা একটি একতাকে দেখায়। দু হাত তুলে যখন আমরা ঈশ্বরের আরাধনা করি, একতা দেখায়, আর ঠিক ওইভাবে আপনি ঈশ্বরের অধীন হয়েছেন এটা দেখায়, এবং আপনার সে দীনতা স্বভাবকে দেখায় আর সমর্পণকে দেখায়। আমি কেন হাত তুলব? আমি কেন দাঁড়াবো? কেন আমার পাশের জনের সঙ্গে দাঁড়িয়ে প্রার্থনা করতে হবে? এসব অহংকার আছে। অহংকারী লোক ঈশ্বরের উপস্থিতিতে উত্তর পায়, এটা সম্ভব নয়। আপনি আপনার জীবনে অহংকার রেখে ঈশ্বরের উপস্থিতিতে এসে প্রার্থনা করে প্রার্থনা উত্তর পেয়ে যাবেন, এটা সম্ভব তা নয়। দয়া করে এই বিষয়ে আপনার মনেতে রাখুন। আমি অনুরোধ করছি, প্রভুর দাস যিশাইয় এক অদ্ভুত দৃশ্যকে ও দেখেছেন, সেটাই আছে কি? সিংহাসনের উপরে। কোন সিংহাসন? উঁচু সিংহাসনের উপরে ঈশ্বরের উপস্থিতিকে দেখেছেন। শুধু তাই না, আর ওই উঁচু স্থানেতে সরাবগণকে দেখতে পেয়েছেন। ওদের ছয় ছয় পক্ষ আছে। কটা পাখনা ছিল? ছটা পাখনা ছিল। দুই পক্ষ দ্বারা মুখ আচ্ছাদন করেন, দুই পক্ষ দ্বারা চরণ আচ্ছাদন করেন।
দুই পক্ষ দ্বারা এদের পাকে ঢেকেছিলেন, আর দুই পক্ষ দিয়ে তাদের মুখকে আচ্ছাদন করেছিলেন, আর দুইটি পক্ষ দিয়ে তারা উঠছিলেন। ভাই, এরা নিজের মুখকে দুই পক্ষ দ্বারা কেন ঢেকে রেখেছিল জানেন কি? ঈশ্বরের যে মহিমা আছে দেখতে না পেয়ে, এরা ঈশ্বরের মহিমাকে দেখতে না পেয়ে নিজের মুখকে ঢেকে নিয়েছিল, ঈশ্বরের পবিত্রতাকে দেখতে না পেয়ে। এইভাবে যখন এরা ঈশ্বরের মহিমা করছিলেন, ওই সময় প্রভুর দাস এটাতে দেখেছেন। ভাই, মনে করুন আপনি একটা দর্শনে বা স্বপ্নতে প্রভুকে আপনি দেখেছেন, তখন আপনি কি করবেন? অনেক খুশি হবেন। স্বপ্নতে প্রভু আমাকে দেখা দিয়েছেন, স্বপ্নতে আমি প্রভুকে দেখেছি, আমি স্বপ্ন দেখেছি, দর্শন দেখেছি। ওই দর্শনেতে আমি দেখেছি প্রভু উঁচু সিংহাসনেতে প্রভুকে আমি দেখতে পেয়েছি। এইভাবে সাধারণভাবেতেই বহু গর্বের সাথে লোকদেরকে বলবো। কিন্তু প্রিয় ভাই ও বোন, এক ব্যক্তি যখন ঈশ্বরের নিকটে পৌঁছায়, ঈশ্বরের সম্মুখে পৌঁছায়, সহজরূপে কি হয় জানেন কি? ঈশ্বরের মহিমাকে দেখে ওই ব্যক্তি দ্রুত ও কি করেন জানেন কি? ও কত অপবিত্র আছে, দুর্বল আছেন, অযোগ্য আছে, কত অসুচি আছে জানতে পারে। ভাই, আমরা যখন অন্ধকারে থাকি, নিশ্চয় আমাদের বস্ত্রের উপরে যে ধুলো লেগে থাকে সেটা একদম দেখতে পায় না। সাধারণভাবে আমরা যখন অন্ধকারে থাকি, আমার চুল এলোমেলো থাকে, বোঝা যায় না। চেয়ারের উপরে কোনো গন্ধ বা কোনো দাগ লাগে সেটাও বুঝতে পারে না। আমাদের পোশাক নষ্ট হয়ে যায়, দেখা যায় না। ওইভাবে সাধারণভাবে মানুষের যে দুর্বলতা তা দেখা যায় না। মানুষ ভাবে আমি খুব ভালো আছি, মানুষ ভাবে আমি খুব আত্মিক আছি, ভেবে থাকি আমি অনেক ধার্মিক আছি, সিদ্ধ ব্যক্তি আছি, আমার মধ্যে কোনো দুর্বলতা নেই। এমন ভাবনা অনেক সময় মানুষের জীবনে থাকে। যিশাইয় ভাববাদী ভবিষ্যৎ বক্তা হিসেবে কি করেছে জানেন কি? নিজের আশপাশের সমাজকে পরীক্ষা করে দেখেছেন। যখন তার আশপাশের সমাজকেও পরীক্ষা করে দেখেছেন, ওদের মধ্যে অনেক দুর্বলতাকে দেখতে পেয়েছেন, ওদের মধ্যে অনেক ভুলকে দেখতে পেয়েছেন। আমরাও যখন আমাদের আশপাশের লোকদেরকে পরীক্ষা করে দেখি, ওদের মধ্যে অনেক ভুলকে দেখতে পাই। ওরা যখন কথা বলে, ওদের কথার মধ্যে দুর্বলতাকে দেখতে পাই। ওদের চেহারার মধ্যেও আমরা সেই দুর্বলতাকে দেখতে পাই। ওদের সেই পরিচিতির মধ্যে আমরা দুর্বলতা দেখতে পাই। ওরা যখন কোনো কাজ করে, সেই কাজের মধ্যেই দুর্বলতা দেখা যায়। সাধারণভাবে আমাদের আশপাশের লোকদেরকে অনেক বেশি করে আমরা দুর্বলতাকে দেখতে পাই।
বাস্তবে যিশাইয় জীবনে এই ঘটেছিল। কি হয়েছে দেখবেন 5 অধ্যায়ে, 5 অধ্যায়ের মধ্যে 20 পদ থেকে পড়ছি। ধিক তাহাদিগকে যাহারা মন্দকে ভালো আর ভালোকে মন্দ বলে, আলোকে আধার ও আধারকে আলো বলিয়া ধরে, মিষ্টকে তিক্ত আর তিক্তকে মিষ্ট মনে করে। ধিক তাহাদিগকে যাহারা আপন আপন চোখে জ্ঞানবান, আপন আপন দৃষ্টিতে বুদ্ধিমান। ধিক তাহাদিগকে যারা দ্রাক্ষারস পান করিতে সুর আর সুরা মিশাইতে বলবান, তারা উৎকোচের জন্য দুষ্ট লোকের নির্দোষ করে। হায়, যিশাইয় যখন তার চারপাশে এই পাপের জগৎকে দেখেছেন তখন ওদের দণ্ড শুনিয়েছেন। ওদের চারপাশে সমাজকে দেখে ওদেরকে দণ্ড শুনিয়েছেন। শোনার পর বলেছেন তোমাদের ধিক, তোমাদের ধিক শুনিয়ে দিয়েছেন। ওখানে ওই যিশাইয় একদিন যখন ঈশ্বরের অনেক নিকট থেকে দেখেছেন, যখন উনি ঈশ্বরের দর্শনকে পেয়েছেন, ঈশ্বরের মহিমার কাছে, ঈশ্বরের উপস্থিতির কাছে যখন ও নিজেকে দেখেছে, সবকিছু পাল্টে গেছে। কি বলছে দেখবেন, আসুন। যিশাইয় 6:4। তখন ঘোষণাকারী রবে শিলামূল সকল কাঁপিতে লাগিল ও গিরিয়ে ধূপে পরিপূর্ণ হইতে লাগিল। তখন আমি কহিলাম, হায়, আমি নষ্ট হইলাম, কেননা আমি অশুচি ওষ্ঠাধর মনুষ্য এবং অশুচি ওষ্ঠাধর জাতির মধ্যে বাস করিতেছি, আর আমার চক্ষু রাজাকে, বাহিনীগণের সদাপ্রভুকে দেখিতে পাইয়াছে। তখন থেকে যে সামনের জনকে তারা ধিক বলেছেন, ধিক বলছিলেন, ওরা যে কাজ করছে সেই কাজের মধ্যে ওদেরকে ওরা দণ্ড পাবে এই বিষয় যে বলার জন্য যিনি যিশাইয় যখন ঈশ্বরের দর্শনকে পাইয়াছে, ও দুর্বলকে বুঝতে পেরেছে। প্রিয় ভাই ও বোন, আমরা যখন ঈশ্বরের উপস্থিতিতে যখন আমরা খুব কাছে আসি, আমাদের দুর্বলতাকে বুঝতে পারি। ঈশ্বর থেকে যারা দূরে জীবনযাপন করে তাদের এই দুর্বলতার বিষয়কে তারা বুঝতে পারে না। আমরা ঈশ্বরের নিকটে চলেছি, এভাবে কি করে আপনার বিষয় বুঝতে পারবেন? সবচেয়ে প্রথমে যখন আপনি ঈশ্বরের কাছে থাকবেন তখন সবচেয়ে প্রথমে আপনি কি অনুভব করবেন জানেন কি? আপনার মধ্যে দুর্বলতাকে বুঝতে পারবেন, আপনার পাপ আপনি তা বুঝতে পারবেন, আপনার ভুলকে আপনি জানতে পারবেন।
আপনার চিন্তার মধ্যে কত ভুল আছে, আপনার দৃষ্টিতে কত অপবিত্রতা আছে, আপনার কথার মধ্যে কত অনর্থক কথা আছে, আপনার শরীরের মধ্যে কত অশুচি আছে, আপনার ভাবনার মধ্যে কত জাগতিকতা আছে তা আপনি বুঝতে পারবেন। যদি আপনি ঈশ্বরের দূরে গিয়ে জীবনযাপন করেন তাহলে আপনার দুর্বলতাকে কখনো বুঝতে পারবেন না। আবার বলছি, আমরা যদি কেউ ঈশ্বরের নিকটে পৌঁছিয়েছি তো সবচেয়ে প্রথমে ওর মধ্যে কি দেখা যাবে জানেন কি? সামনের জনের দুর্বলতার উপর ধ্যান দেবেন না, সবচেয়ে নিজের দুর্বলতার উপরে লক্ষ্য রাখবে, নিজের ভুলের বিষয়ে চিন্তা করবে। ও বুঝতে পারবে ও কত দুর্বল আছে, আপনি কত দুর্বল আছেন, আপনি ঈশ্বর থেকে কত দূরে জীবনযাপন করছেন। যদি আপনি বুঝতে পারেন তাহলে সামনের জনকে কখনো আপনি ভুল বলবেন না, অন্যের নিয়ে আলোচনা করা আপনি ছেড়ে দেবেন, কেননা আপনি বুঝতে পারবেন আপনি ঈশ্বর থেকে কত দূরে জীবনযাপন করছেন। আমি নিজেই ঈশ্বরের অনুসারে আমি জীবনযাপন করতে পারছি না, আমি নিজেই ঈশ্বরকে অনেক দুঃখিত করছি, আমি নিজেই ঈশ্বরকে অনেক আঘাত করছি, আমি ঈশ্বরকে অনেক যাতনা দিয়েছি। আমি যদি এমন ব্যক্তি হই তাহলে আমি সামনের জনকে কিভাবে ঠিক করতে পারবো? সামনের জনকে আমি কিভাবে জ্ঞান দিতে পারি? প্রিয় ভাই ও বোন, শুনছেন কি? যদি আপনি ঈশ্বর থেকে দূরে জীবনযাপন করছেন তাহলে আপনি সামনের জনকে ভুলকে খোঁজার জন্য চেষ্টা করবেন, তার পাপের বিষয় জানার জন্য আপনি চেষ্টা করবেন, তাকে ঠিক করার জন্য চেষ্টা করবেন। কিন্তু বাস্তবেতে আপনি ঈশ্বরের নিকটে আসার চেষ্টা করেন তো সবচেয়ে প্রথমে আপনার দুর্বলতাকে আপনি বুঝতে পারবেন। তত সময় যে অন্যদেরকে বলছিল তোমার ধিক, তোমার ধিক, ওই যিশাইয় এরপর কি বলেছে জানেন কি? হায় হায় আমার উপরে ধিক, আমি নষ্ট হয়ে গেছি, আমি অশুচি ঠোঁটের মানুষ আছি। কখন বুঝতে পেরেছে ও? যখন ঈশ্বরের দর্শনকে দেখেছেন, যখন ঈশ্বর নিকটে গিয়েছেন, ও দুর্বলতাও দেখতে পেয়েছেন। প্রিয় ভাই বোন, সামনের জনের দুর্বলতাকে বুঝতে পেরে আমাদের কোনো লাভ হবে না। সামনের জনকে যদি দুর্বলতাকে জানতে পেরে যদি আপনি বলেন তাহলে সে ও নিজেকে ঠিক করে নেবে। কিন্তু আপনার বিষয় কি আছে? আপনার চোখে কড়ি কাঠ রেখে লোকের চোখে তুষকে বের করা, এটা কত বুদ্ধিমানের আছে। প্রভু এই কথাই বলছেন, তুমি তোমার চোখেতে কাঠ রেখে দিয়ে সামনের জন্য সে তুষকে বার করার জন্য কেন চেষ্টা করছো? তোমার মধ্যে অনেক দুর্বলতাকে রেখে সামনের জনকে ঠিক করার জন্য কেন চাইছো? সামনের লোককে দুর্বলতার খোঁজার জন্য কেন চেষ্টা করছো? অন্যের আলোচনা করার জন্য কেন চেষ্টা করছো? প্রিয় ভাই ও বোন, যদি আপনি ঈশ্বরের নিকটে জীবনযাপন করছেন তো সবচেয়ে প্রথমে আপনার নিজের দুর্বলতাকে দূর করার চেষ্টা করবেন।
ইয়োব ধার্মিক ব্যক্তি ছিল, বাইবেলে লেখা আছে, সিদ্ধ ব্যক্তি ছিলেন। ও কিভাবে সিদ্ধতা ব্যক্তি হিসেবে জীবনযাপন করেছেন, ও কিভাবে ধার্মিকতা জীবনযাপন করেছেন বলতে গেলে বহু সময় ধরে ইয়োব প্রার্থনা করেছেন, পিতা সদাপ্রভু, অনৈতিক কাজ কত আছে আমার, আমার অপরাধ কত আছে আমাকে বলে দাও, আমি যেন নিজেকে ঠিক করে নিতে পারি। আসুন ওই বাক্যকে আমরা পড়ি। ইয়োবের পুস্তকে 13 অধ্যায়ে 23 পদেতে, আমার অপরাধ ও পাপ কত, আমার অধর্ম ও পাপ আমাকে জ্ঞাত করো। তুমি কেন আমার মুখ লুকাইতেছ? কেন আমাকে তোমার শত্রু বলিয়া ধরিতেছ? কি প্রার্থনা করেছেন? আমার অপরাধ আমাকে বলে দাও, আমার পাপ যে আছে আমার কাছে প্রকাশ করুন। কত সময় হয়ে গেছে এমন প্রার্থনা আপনি করেছেন? প্রার্থনা বললে একই প্রার্থনা আমরা জানি, আমি যে চাই ঈশ্বরের কাছে আমরা চেয়ে থাকি, ব্যাস এই প্রার্থনা আছে। আমাদের কষ্টকে ঈশ্বরের কাছে বলাই প্রার্থনা, এই প্রার্থনা আছে আমরা ভেবে থাকি। প্রিয় ভাই ও বোন, এখানে ইয়োব প্রার্থনা করছেন, আমার অপরাধ কত আছে, আমার পাপ আমাকে বলে দাও। নিজে নিজেকে ঠিক করা আশা করছেন, ও সঠিক কাজ করতে চাইছে। 139 গীতেতে, হে ঈশ্বর আমাকে অনুসন্ধান করো, আমার অন্তঃকরণ জ্ঞাত হও, আমার পরীক্ষা করো, আমার চিন্তা সকল জ্ঞাত হও, আর দেখো আমাতে দুষ্টতার পথ পাওয়া যায় কি না। একবার আমাকে পরীক্ষা করে জ্ঞাত হও সদাপ্রভু। পিতা, আমার হৃদয়কে পরীক্ষা করো, আমার জীবনকে পরীক্ষা করো, যা আপনি পছন্দ করেন না আমার জীবনে নেই তো, একবার পরীক্ষা করো। বাইবেল কি বলে দাউদের বিষয়েতে? সদাপ্রভু মনের অনুসারে ব্যক্তি আছে, ঈশ্বরের মনের ব্যক্তি আছে, ঈশ্বরের ইচ্ছে অনুসারে চলার ব্যক্তি আছে। কখনো এমন প্রার্থনা করেছেন কি? প্রভু একবার আমার চিন্তাকে জ্ঞাত হও, আমার হৃদয়কে একবার পরীক্ষা করো, এমন কোনো মন্দ চিন্তা, এমন কোনো মন্দ ভাবনা আমার মধ্যে নেই তো? কতদিন হয়ে গেছে এমন প্রার্থনা আপনি করেছেন? ইয়োব যে ধার্মিক ছিলেন তিনি বলছেন, আমার অধর্ম কত আছে, আমার পাপ কত আছে, আমাকে বলে দাও।
দাউদ যে ঈশ্বরের মনের ব্যক্তি ছিলেন, তিনি বলছেন, হে ঈশ্বর সদাপ্রভু, আমাকে জ্ঞাত হও, পরীক্ষা করো, আমার মধ্যে কোনো মন্দ চিন্তা আছে কি, আমাকে জ্ঞাত হও। দেখো পিতা, আমাকে অনন্ত রাস্তাতে আমাকে এগিয়ে নিয়ে চলো পিতা। আর এখন তৃতীয় ব্যক্তি মহান ভাওবাদী আছে যিশাইয়। যিশাইয় কি বলে প্রার্থনা করছেন? হায়, আমি নষ্ট হয়েছি, আমি অশুচি ঠোঁটে মানুষ আছি, ওর উপরে ধিক, ওর উপরে হায়, তোমার উপরে দণ্ড আসছে, তুমি নষ্ট হতে যাচ্ছ। সবার বিচার শুনিয়েছেন, সবার জীবনের দুর্বলতাকে জেনে আমি তাদেরকে আপনার মুখ থেকে ওদের উপরে ধিক, ওদের উপরে হায় এইভাবে ফয়সলা শুনিয়েছি। কিন্তু যখন আমি তোমার দর্শনকে পেয়েছি, তোমার কাছে পৌঁছিয়েছি, আমি কত অশুচি লোক আছে আমি তা বুঝতে পেরেছি। প্রিয় ভাই শুনতে পাচ্ছেন? প্রিয় বোন এ শুনছেন কি? যখন আমরা ঈশ্বরের অনেক কাছে চলে আসি, সবচেয়ে প্রথমে আমরা কি বুঝতে পারি কি আমাদের যে জীব ঠিক নয়। অনেকবার আমি একথা বলতেই থাকি, আমাদের আত্মীয়দের মধ্যে আমাকে কেউ পছন্দ করতেন না, আমার সাথে যারা কাজ করত কেউ আমাকে পছন্দ করতেন না, আমি যেখানে থাকি সবাই আমাকে বিরোধিতা করতেন। জানি কেন সবাই আমার সঙ্গে শত্রুতা করতো, আমার মনে হতো সবাই আমার বিষয় ঠকাতেন, সবাই আমার ক্ষতিকে চাইতেন। এইভাবে কিছু লোক বলে থাকেন। প্রিয় ভাই ও বোন একটু শুনুন, আপনার জীব যদি ঠিক থাকে তো আপনার জন্যে ও গ্রামও ঠিক থাকবে। আজ আমাদের মধ্যে আমাদের জীবনের সঠিক স্থিতি না থাকায়, অনেক লোকের পরিবারেতে শান্তি না থাকায়, একতা না থাকায়, আনন্দ না থাকায় প্রধান কারণ কি আছে জানেন কি? আপনার জীব ঠিক না থাকা। ভিজিটিং আওয়ারে অনেক স্বামী স্ত্রী আমার কাছে আসেন, এসে স্ত্রী বলেন, পাস্টারবাবু প্রার্থনা করবেন। আমি জিজ্ঞেস করি কিসের জন্য? আমাদের পরিবারে সবসময় ঝগড়া হয়, আমাদের ঘরেতে সবসময় লড়াই হয়, একদিনও শান্তিতে থাকতে পারি না, একদিনে খুশিতে থাকতে পারি না, সবসময় লড়াই ঝগড়া। প্রার্থনা করবে যেন আমাদের ঘরে শান্তি আসে, এভাবে বললেন। আমি সোজা একটি কথা বললাম, দুজনকে একটি কথা জিজ্ঞেস করছি, আপনার দুজনের মধ্যে কার জিহ্বা ঠিক নয় তা বলুন।
আপনার দুজনের মধ্যে না চিন্তা করে কথা বলে দেন কে আছে বলুন। অদ্ভুত বিষয় এই আছে কি, যে বোন তিনি বললেন আমাদের ঘরে শান্তি নেই, আমাদের ঘরে সবসময় লড়াই ঝগড়া হয়ে থাকে, প্রার্থনা করতে বললেন। ওই বলছে, পাস্টার বউ আমি খুব তাড়াতাড়ি রেগে অনেক কিছু বলে দিই। ও জানে ও জিহ্বা সঠিক নয়, ওই সমস্যার কারণ আছে। আবার বলছি, আমার পরিবারের মধ্যে শান্তি নেই, মিল নেই, আমাদের মধ্যে ঝগড়াঝাটি আছে, একতা নেই। জানা নেই কেন আমাদের দুজনের মধ্যে একতা দেখা যায় না, সবসময় ঝগড়া করতেই থাকে। এভাবে স্বামী স্ত্রী বলার লোক থাকেন। আমি একটা প্রশ্ন করছি, আপনাদের দুজনের মধ্যে কোন জনের জিহ্বা ঠিক নেই তা বলতে পারেন? ওই কারণ আছে। দুজনের মধ্যে কে তাড়াতাড়ি রেগে গিয়ে বলতে থাকেন বলুন? স্বামী হোক স্ত্রী হোক, রেগে গিয়ে কে আগে বলেন তা বলুন। স্বামী তাড়াতাড়ি রেগে গিয়ে কথা বলেন কি? তাহলে আপনি তার কারণ আছে পরিবারে অশান্তি আনার জন্য। স্ত্রী বেশি রেগে যান কি? তবে আপনার কারণে আপনার পরিবারে শান্তি দূরে চলে যায়। ওই দিন যিশাইয় নিশ্চয়ই বলেছেন, ঈশ্বরের সম্মুখে প্রার্থনা করছি, ঈশ্বরের সম্মুখে বিনতি করছি। কি ছিল ওর প্রার্থনা বলতে গেলে, হায় আমি অশুচি ঠোঁটের লোক ব্যক্তি আছি, আমি নষ্ট হয়ে গেছি। ইয়েস, শুনছেন কি প্রিয় ভাই ও বোন? আপনার জিভ ঠিক না থাকলে আপনার পরিবার নষ্ট হয়ে যাবে। আপনার জিভ ঠিক না থাকলে আপনার চাকরি নষ্ট হয়ে যাবে। আপনার জিভ ঠিক না থাকলে আপনার ব্যবসা নষ্ট হয়ে যাবে, আপনার লস হবে। আপনার জিভ ঠিক না থাকলে আপনার সেবা নষ্ট হয়ে যাবে, ক্ষতির লক্ষণ হবে। সেবাতে অংশ নিচ্ছেন ভাইয়েরা, জিভ ঠিক রাখতে হবে। সামনের জনকে যিনি দুঃখ দেন, যিনি কষ্ট দেন, যিনি সমস্যায় ফেলেন, যিনি, এমন কথা যদি আপনার মুখে বেরোয় তো সেবাতে লস হবে, সেবা কাজে ক্ষতি হবে। তাড়াতাড়ি করা, রাগেতে মুখে যা আসে সেটা বলে দেওয়া, এ আত্মিক লোকদের মধ্যে থাকার এ স্বভাব নয়। আমি জিজ্ঞেস করছি, চাকরি করার জায়গাতে সবচেয়ে ঝগড়া করে ঘরে এসে ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন, ওই দিন যিশাইয় অনুতাপ করেছেন। প্রভুকে যখন নিকট থেকে দেখেছেন, ওর দুর্বলকে বুঝেছেন। আবার আপনাদের বলছি, যখন আমরা ঈশ্বরের নিকটে পৌঁছাই, আমরা কত দুর্বলতা আছি তা বুঝতে পারি, আমরা কত অপবিত্র আছি তা বুঝতে পারি, আমার যে দুর্বলতা সেটা আমরা বুঝে যাই। যিশাইয় বলেছেন, ধিক, অশুচি ও ঠোঁটওয়ালা মানুষ আছে আমি নষ্ট হয়ে গেছি। পিতা ঈশ্বর, আমার ঠোঁটকে পবিত্র করে দিন। কখনো এমন প্রার্থনা করেছেন কি?
স্বামীর সঙ্গে ঝগড়া করার পর, স্ত্রীর সঙ্গে ঝগড়া করার পর, প্রভু আমার জিভ ঠিক নয়, যার দ্বারা সবসময় আমি স্ত্রীকে আঘাত করে থাকি, স্বামীর সঙ্গে ঝগড়া করি, ক্ষমা করুন পিতা, আমাকে পাল্টে দিন, এমন প্রার্থনা করেছেন কি? প্রভু আমি কারোর সঙ্গে শান্তিতে থাকতে পারি না, সবার সঙ্গে ঝগড়া করি, আমার জিভ স্থির থাকে না, আমার জীবনকে ঠিক করে দিন, এমন প্রার্থনা করেছেন কি? আপনি আত্মিক আছেন তাহলে নিশ্চয়ই প্রার্থনা করবেন। পবিত্র ঈশ্বর পিতা, পিতা আমাদের চারপাশের লোকদেরকে আলোচনা করা, না ওদের মন্দ করা, ওদের দুর্বলতাকে প্রকাশ করার পরিবর্তে আমরা পিতা অনুতাপ করব যিশায়ার মতো, হায় আমি অশুচি মানুষ আছি পিতা, আমার ঠোঁটকে ছুঁয়ে দিন পিতা, আমাদের মুখকে শুচি করে দিন। এ অন্যদেরকে আঘাত করে থাকে, অন্যদেরকে মন্দ করে থাকে, অন্যদেরকে যন্ত্রণা দিয়ে থাকে, অন্যদেরকে আঘাত করে থাকে পিতা। নিন্দা করা জীব আছে পিতা, মিথ্যা বলা জিহ্বা আছে পিতা। পিতা প্রথমে আমাদের জীবকে পবিত্র করে দিন, পবিত্র করে দিন পিতা, আমাদের জিহ্বাকে পবিত্র করে দিন। এই জীব দিয়ে অনেক কিছু ক্ষতিকে ডেকে নিয়ে এসছি, অনেক ক্ষতিকে ডেকে নিয়ে এসছি পিতা, আমার জিহ্বাকে পবিত্র করে দিন। আমার মুখ থেকে যেন অনুগ্রহের কথা বেরোতে পারে, অন্যকে শান্তি দিতে পারে, অন্যদেরকে উৎসাহ দিতে পারে, এমন কথা যেন বেরোয় পিতা। পরিবারকে তৈরি করার কথা বের করবে পিতা। আমাদের দুর্বলতার উপরে সফলতা দিন পিতা। পিতা আমাদের জয়বন্ত করে দিন পিতা। আমরা যে প্রার্থনা করেছি সব প্রার্থনা উত্তর দিচ্ছেন, আপনাকে ধন্যবাদ। স্তুতি মহিমা করি পিতা, যীশু খ্রিস্টের নামেতে চাইছি পিতা, আমেন।
My heart I give to you, Lord. You're much more than anything in this world. Nothing compares to you, Lord. You're the King of kings and Lord of all lords. Jesus, you're my love, my strength. My heart longs for a friend like you. Jesus, you're my love, my strength. My heart longs for a friend like you. My heart I give to you, Lord. You're much more than anything in this world. Nothing compares to you, Lord. You're the King of kings and Lord of all lords.
আমাদের ঠিকানা Calvary, post box নম্বর 30, Kukatpally, Hyderabad 72, Telangana.